থানার ভেতর থেকে লকার ভেঙে ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা প্রশ্ন চুরির ঘটনা ঘটেছে।
ব্রেকিং নিউজ, অবশেষে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, যার কারণে পরীক্ষা ১ থেকে ২ মাস পিছানো হবে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কাজেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। দেখো বন্ধুরা, ব্রেকিং নিউজ হিসেবে বলা হয়েছে প্রথম আলোয়, নওগাঁ থানা হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, তদন্ত কমিটি গঠন। অর্থাৎ HSC 2025 সালের করোনা এবং বন্যা এবং ডেঙ্গু আক্রমণ হওয়ার পরেও কিন্তু কোনো প্রকার পরীক্ষার পিছানো হয়নি, কিন্তু এবার কিন্তু বোর্ড তোমাদের পরীক্ষা পিছাতে বাধ্য হচ্ছে, কারণ তোমাদের প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং তদন্ত কমিটি গঠন করেছে। দেখতেই পারতেছো এই যে প্রশ্নপত্র যেই বক্সে থাকে সেই বক্সে এই যে প্রশ্নের ছবিগুলো দেখানো হয়েছে, এবং যখন কিনা তোমাদের প্রশ্নগুলো ফাঁস হবে তখন কিন্তু নতুন প্রশ্নে পরীক্ষা নিতে হবে, তা না হলে কিন্তু তোমাদের এই প্রশ্ন একই প্রশ্ন যখন প্রশ্ন দেবে তখন প্রশ্ন ফাঁস হয়ে গেলে কিন্তু সকলে উত্তর জানতে পারবে। তো কি বলা হয়েছে দেখো, নওগাঁ থানায় হেফাজতে থাকা ট্রাঙ্ক ভেঙে আসায় এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। এদিকে থানায় হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র রাখার একটি ছবি পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখা গেছে 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্রের জন্য সিলগালা করা ট্রাঙ্কটির দুটি তালা ভেঙে ফেলা হয়েছে। ট্রাঙ্কের ভেতরে থাকা ইসলামের ইতিহাস এক সেট প্রশ্ন ছেঁড়া অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ট্রাঙ্ক ভেঙে এইচএসসি প্রশ্নপত্র চুরি যাওয়ার ঘটনায় সত্যতা নিশ্চিত করে নওগাঁর জেলা প্রশাসক সাংবাদিককে বলে, হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার লোকাল বক্সের ভেতর থেকে প্রশ্নপত্র চুরি করার কথা জানার পর ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে। প্রশ্নপত্রের বক্সের তালা কোনোভাবেই খোলা থাকার সম্ভব নয়, এটা তো অঘটনা ঘটেই। এ বক্সে থেকে প্রকৃতপক্ষে কোনো প্রশ্নপত্র চুরি হয়েছে কিনা তা তদন্ত করা হবে। প্রশ্নপত্র চুরি বা ফাঁসের ঘটনায় যে বা যাদের জড়িত থাকার প্রমাণ মিলবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। তো এই হচ্ছে ঘটনা। তো প্রশ্নপত্র যেহেতু ফাঁস হয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু মিনিমাম ১ থেকে ২ মাস পিছানো হবে, কারণ নতুন প্রশ্ন তৈরি করতে সময় লাগে, আর সেই সময়টায় প্রশ্ন করতে হলে অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষার তারিখ পেছানো হবে। তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আর আমি যে যুক্তি দিয়েছি এই যুক্তির সাথে তোমরা একমত কিনা, প্রশ্নপত্র যেহেতু ফাঁস হয়েছে তোমরা পরীক্ষা পিছানোর জন্য একমত আছো কিনা কমেন্টস করে জানিয়ে দিও। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।